গুটি কলমের প্রথম ধাপ হচ্ছে মাটি নির্বাচন করা। আমরা এখানে এঁটেল মাটি নির্বাচন করছি। আপনারা জানেন মাটি কয়েক প্রকার, তার মধ্যে একটা হচ্ছে এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। তা আমরা এঁটেল মাটি অর্থাৎ শক্ত মাটি, আর দক্ষিণ অঞ্চলে হলো লাল মাটি। এগুলো আগে আমরা এইভাবে টুকরো টুকরো করে নেব একটু ছোটো লাঠির সাহায্যে। এটা হচ্ছে গুটি কলমের প্রথম ধাপ। যারা শখের বসে বাসায় গুটি কলম করবেন, মাটিটা এভাবে নির্বাচন করতে হবে। দ্বিতীয় ধাপটা হচ্ছে মাটিটাকে নেট করতে হবে। অর্থাৎ আমরা ময়দা আঠা যখন বাসায় নেট করি, ময়লাটা ফেলাই দিই, সেরকম একবারে মিহি করতে হবে। মনে রাখবেন, শর্টকাট কোনো রাস্তা নেই। এই কাজগুলো ত্রুটি করবেন, আপনার কলম জার্মিনেশন কম আসবে, কলম লেটে আসবে। এই কাজগুলো ভালো করে করবেন, আপনার কলমও ভালো হবে। সেগুলো আমরা আস্তে আস্তে ব্যবহার করব। একটা জিনিস খেয়াল রাখেন, এই যে একবারে একবারে ময়দা বলা যায় এটাকে, একবারে ময়দার মতো। আচ্ছা, চতুর্থ ধাপ হচ্ছে সুন্দরভাবে আটার যেমন খামির করা হয় রুটি ডলার জন্য, এভাবে মাটিগুলোকে আমরা খামির করব। অর্থাৎ আটার কি বলে এটাকে, কওয়া, আটার ডো, মানে আটার ডোয়ের মতো যেন হয় আর কি। অর্থাৎ একটু ভিজে ভিজে থাকবে, কিন্তু হাতে কোনো পানি আটকানো থাকবে না। তো আমরা এটা এইভাবে নিয়ে যেন খুব সহজে, মানে এটা একটা কলম, এইভাবে যেন সহজে দিতে পারি এবং এখানে যেন আটকে থাকে। এটা এখনও হয় নাই, এই যে খুলে আসতেছে। আমরা এইভাবে পাটা সহ দিচ্ছি, একটু দেখো। আমরা এইভাবে আস্তে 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 পা দিয়ে এই খামিরটা ভালো করে যেন ভালোভাবে মিক্সচার হয়।
যদি এখন একটু করি আর আঙুলটা যদি আমরা মনে করি কলম, তাহলে এখন আমরা এটা দিতে পারবো, সমস্যা নেই। দেখেন এখন কিন্তু সুন্দরভাবে আটকে গেছে, আর কোনো সমস্যা হয়নি। এই যে লাড়াচাড়া করতেছি। যে ভাইরা এটা বুঝবেন না পানি কতটুকু দেওয়া লাগবে, তারা চাইলে বউয়ের পরামর্শ নিতে পারবেন বা বউয়ের দ্বারা এই ডোটা করাইবেন।